নমস্কার, আপনারা দেখছেন বর্ধমান টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি নীলাদ্রি। বর্তমান সময়ে পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এলাকার ফুলকপি চাষিরা মারাত্মক সমস্যার মধ্যে পড়েছেন। কারণ যেভাবে উৎপাদন হচ্ছে ফুলকপির এই শীতের মরশুমে, তাতে দাম একদম তলানিতে। কৃষকদের যেটা অভিজ্ঞতা, পাইকারি বাজারে এই ফুলকপি মাঠ থেকে নিয়ে যেতে যে পরিবহন খরচ বা ফসল কাটতে মাঠ থেকে যে খরচ, তা পাইকারি বাজারে নিয়ে যেতে গেলে যা দাম পাওয়া যাচ্ছে তাতে তারা আরও বেশি আর্থিক ক্ষতির মুখে পড়ছেন। এই রকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বহু কৃষক তাদের মাঠ থেকে কেটে নেওয়া ফুলকপি গবাদি পশুকে খাইয়ে দিচ্ছেন এক প্রকার বাধ্য হয়ে। অনেক কৃষক আবার ফসল কাটেননি, মাঠ থেকে মাঠেতেই রয়ে গিয়েছে এবং পরবর্তী চাষের প্রস্তুতি নিচ্ছেন মাঠ থেকে ফসল সরিয়ে অন্য ফসল উৎপাদনের জন্য। বিকল্প চাষ হয় পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এলাকার বিস্তীর্ণ অঞ্চলে, কারণ এখানে অধিকাংশ নদীর তীরবর্তী এলাকা, সেই অধিকাংশ নদী তীরবর্তী এলাকাতেই সারা বছর ধান, আলু এবং পাট মূল ফসল হলেও বিকল্প চাষে যথেষ্ট উৎসাহ রয়েছে এই এলাকার। শীতকালীন সবজি চাষ যেমন হয়, তার পাশাপাশি ফুলকপি চাষ হয় এই পূর্বস্থলী এলাকায়, মরশুমি ফুল চাষ হয় পূর্বস্থলীর বিভিন্ন অঞ্চলে। কিন্তু বর্তমান সময়ে প্রতি পিস ফুলকপির দাম যেখানে গিয়ে দাঁড়িয়েছে তাতে কার্যত হতাশ হয়ে পড়েছেন কৃষকরা। প্রতি পিস ফুলকপি যেটা 15 থেকে 20 টাকা দামে তারা বিক্রি করতে পারছিলেন, বর্তমান সময়ে 1 টাকা, 1.5 টাকা, সর্বোচ্চ 3 টাকা দামে প্রতি পিস ফুলকপি বিক্রি হচ্ছে। মাঠ থেকে ফুলকপি কেটে নিয়ে পাইকারি বাজার পর্যন্ত যেতে যে খরচ হচ্ছে এবং ফুলকপি বিক্রি করার পর যে দাম পাচ্ছেন তাতে আরও বেশি অতিরিক্ত খরচের দিকে যেমন যাচ্ছেন কৃষকরা এবং লোকসানের মুখে পড়ছেন। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে কার্যত নাজেহাল পূর্বস্থলী এলাকার বিভিন্ন অঞ্চলের ফুলকপি চাষিরা। এখানেই প্রশ্ন কিষাণ মান্ডি নিয়ে। রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেকটি ব্লকে ব্লকে কৃষক বাজার বা কিষাণ মান্ডি তৈরি করা হয়েছিল, মূলত ফসল সংরক্ষণ, কৃষকরা যাতে ন্যায্য মূল্যে তাদের উৎপাদিত ফসল বিক্রি করতে পারেন সেই বিষয়, এবং যখন দাম পাবেন না কৃষকরা যাতে কিষাণ মান্ডিতে বিশেষ পদ্ধতিতে সেই সমস্ত সবজি বা অন্যান্য ফসল মজুত করে রাখা যায়। কিষাণ মান্ডিগুলো সেখানেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছিল রাজ্য সরকারের উদ্যোগে। কিন্তু সেই কিষাণ মান্ডিগুলোর কি অবস্থা? ইতিপূর্বে একাধিক পর্বে আমরা বর্ধমান টিভি নেটওয়ার্কে দেখিয়েছিলাম কিষাণ মান্ডি প্রত্যেকটি ব্লকে সমস্তটাই বন্ধ। শুধুমাত্র সরকারি সহায়ক মূল্যে ধান কেনা বেচা ছাড়া কিষাণ মান্ডি থেকে আর কোনো উপকারী পান না এতদ অঞ্চলের কৃষকরা।
প্রচুর পরিমাণে পূর্ব বর্ধমান জেলায় কাঁচা সবজি চাষ হয়, কিন্তু সেই কাঁচা সবজি সংরক্ষণ বা কাঁচা সবজি বিক্রি করার ক্ষেত্রে কিষাণ মান্ডির কি ভূমিকা তা নিয়ে কোনো সদুত্তর কারুর কাছ থেকেই মেলেনি, কৃষকরাও তারা জানেন না। এবং পাইকারি বাজারে যেতে গিয়ে এই ফোড়েদের দৌলতেই কিন্তু সাধারণ মানুষকে অতিরিক্ত দামে খেতে হয় শাকসবজি। বর্তমানে যেখানে পূর্বস্থলীর কৃষকরা গবাদি পশুকে ফুলকপি খাইয়ে দিচ্ছেন, সেখানে দাঁড়িয়ে বর্ধমানের বাজারেও 10 টাকা দামে বিক্রি হচ্ছে প্রতি পিস ফুলকপি। কোনো কোনো জায়গায় 15 টাকা দামেও ফুলকপি বিক্রি হচ্ছে। যে কৃষক 1 টাকা, 1.5 টাকা বা 3 টাকা দামে সর্বোচ্চ ফুলকপি বিক্রি করছেন মাঠ থেকে, সেখানে খুচরো বাজারে ক্রেতাকে কিনতে হচ্ছে 10 টাকা। প্রায় 8 থেকে 9 টাকা পর্যন্ত ফারাক রয়ে যাচ্ছে এই মধ্যবর্তী অংশে। এখানেই ফোড়ে রাজত্ব। বারবার এই ফোড়ে রাজত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। ফোড়ে রাজত্ব বন্ধ করার জন্যই কিষাণ মান্ডি তৈরি করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। কৃষি দপ্তরের তরফ থেকেও অবশ্য সে বিষয়ে কোনো রকম উচ্চবাচ্য নেই। কৃষি দপ্তরের আধিকারিকরাও কিষাণ মান্ডির ভূমিকা কি সে বিষয়ে সঠিক করে কিছু জানাতে পারছেন না। আমরা বারবার কৃষি দপ্তরের একাধিক আধিকারিকের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম। যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা রয়েছেন তারা কিষাণ মান্ডির ভূমিকা নিয়ে মুখ খুলতে চাইছেন না ক্যামেরার সামনে। শুধুমাত্র সরকারি সহায়ক মূল্যে ধান বিক্রি করার সময় কয়েকটি কিষাণ মান্ডিতে কৃষকরা আসেন। বছরের অন্যান্য সময় বা অন্যান্য ফসল নিয়ে কিষাণ মান্ডিতে সেভাবে কাউকে দেখা যায় না। ফসল সংরক্ষণেরও ব্যবস্থা নেই কিষাণ মান্ডিতে। রাজ্যের বিভিন্ন প্রান্তে যে কিষাণ মান্ডিগুলো তৈরি করা হয়েছে, বিশেষত পূর্ব বর্ধমান জেলার প্রত্যেকটি ব্লকের কিষাণ মান্ডি তা কার্যত মুখ থুবড়ে পড়েছে, জঙ্গলে পরিপূর্ণ হয়েছে, আগাছায় পরিপূর্ণ। কিষাণ মান্ডির ঘর সমস্ত বন্ধ, তালাচাবি অবস্থায় পড়ে রয়েছে। ইতিপূর্বে একাধিক এপিসোডে একাধিক কিষাণ মান্ডির খবর আমরা সম্প্রচার করেছিলাম। কিষাণ মান্ডির হাল ফেরেনি, কৃষকরা ন্যায্য ফসলের দাম পাচ্ছেন না, তাদের দাবি রয়েছে। তবুও খুচরো বাজারে সাধারণ মানুষকে কিন্তু অতিরিক্ত দাম দিয়ে এই ফসল কিনতে হচ্ছে, কারণ ওই মধ্যবর্তী অংশে ফোরেদের রমরমা কিন্তু চলছেই। কৃষকরা ন্যায্য মূল্যে বিক্রি করতে পারছেন না, তাদের ফসল সংরক্ষণ করতে পারছেন না, তার ফলে অভাবী বিক্রি কিন্তু চলছেই। শুধুমাত্র ধান, আলু বা পাট নয়, যে পরিমাণ শাকসবজি উৎপন্ন হচ্ছে বর্তমানে বর্ধমান জেলায় এবং বিভিন্ন প্রান্তে সেই ফসলের যাতে পর্যাপ্ত দাম পান কৃষকরা সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করার দরকার। বিভিন্ন রাজনৈতিক দল, কৃষক সংগঠন তারা আন্দোলন করেন, বিভিন্ন দাবি দাওয়া পেশ করেন, কিন্তু এই জেলার প্রত্যেকটি ব্লকের কিষাণ মান্ডিগুলির কি হাল সেই নিয়ে সচরাচর খুব বেশি কাউকে আন্দোলন করতে দেখা যায়নি। কিষাণ মান্ডি যেগুলো বন্ধ অবস্থায় পড়ে রয়েছে কেন সেগুলো সচল হচ্ছে না, বা গ্রামীণ এলাকার কৃষকরা যারা তাদের ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না কেন সরকারি সহায়ক মূল্যে সেগুলো বিক্রি করার উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না, সে বিষয়ে অবশ্য নজর দেওয়ার প্রয়োজন রয়েছে। অনেকে দাবি করছেন, কিন্তু সেই দাবি করলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা কেন উদাসীন সে বিষয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। রাজ্যের শস্যগোলা পূর্ব বর্ধমান, এই পূর্ব বর্ধমান জেলাতে ধান এবং আলু যেমন মূল অর্থকরী ফসল, প্রচুর কাঁচা শাকসবজির উৎপাদন হয়, কিন্তু কিষাণ মান্ডিতে নিয়ে যাওয়ার মতো সেই পরিস্থিতি নাই। তাই ফোড়েদের উপরই ভরসা করতে হয়, পাইকারি বাজারের উপরই ভরসা করতে হয়। ব্লকের বিভিন্ন প্রান্তে ছোট বড় মাঝারি পাইকারি বাজার তৈরি হয়েছে, অথচ সরকারের উদ্যোগে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা খরচা করে কিষাণ মান্ডি তৈরি করা হয়েছিল। ঢাক ঢোল পিটিয়ে সেই কিষাণ মান্ডিগুলোর উদ্বোধন পর্যন্ত করা হয়েছিল। কৃষকদের এই কিষাণ মান্ডি থেকে নানান রকমের সহযোগিতা সহায়তা পাওয়া যাবে বলে আশ্বাসও দেওয়া হয়েছিল, কিন্তু কার্যত তা বিসমাও চলে। প্রত্যেকটি ব্লকের কিষাণ মান্ডি সব বন্ধ, আগাছায় ঢাকা পড়েছে, জঙ্গলে পরিপূর্ণ, সেখানে কোনো কৃষকরাই যান না। শুধুমাত্র ধান উৎপাদন করার পর সেই সরকারি সহায়ক মূল্যে ধান বিক্রি করার জন্য সেখানে যান কতিপয় কৃষক। কিন্তু যে পরিস্থিতিতে দাঁড়িয়ে ফসলের দাম পান না কৃষকরা বা পাচ্ছেন না কৃষকরা, এই মুহূর্তে পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এলাকার কৃষকরা তারা কিষাণ মান্ডির সহায়তা দাবি করলেও সেই কিষাণ মান্ডির কোনো সহায়তা নেই। কেন এই দিকে নজর দিচ্ছেন না সংশ্লিষ্ট কর্তৃপক্ষ? কেন কিষাণ মান্ডিগুলোকে পুনরুজ্জীবিত করা হচ্ছে না? কেন কিষাণ মান্ডিগুলোকে কৃষকদের স্বার্থে ব্যবহার করার ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না? সেটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। কিষাণ মান্ডি তৈরি করা হয়েছে, বড় বড় জায়গা নিয়ে কিষাণ মান্ডি রয়েছে, অথচ সেখানে কৃষকরা কোনো সহায়তা পাচ্ছেন না। কিষাণ মান্ডিগুলো ভুতুড়ে জায়গায় পরিণত হচ্ছে দিনের পর দিন। কেন এই উদাসীনতা? সরকারের সংশ্লিষ্ট বিভাগ কি ভাবছেন কিষাণ মান্ডি নিয়ে? কৃষকরা সহায়তা কেন পাচ্ছেন না কৃষক বাজারে? কিষাণ মান্ডিতে কেন ফসল বিক্রি করা যাচ্ছে না, যেখানে প্রচুর পরিমাণে কাঁচা সবজি উৎপাদন হয়? সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই। দোকান যেগুলো তৈরি করা হয়েছে কৃষক বাজারে, সমস্তগুলোরই শাটার বন্ধ, সেগুলো খোলারও কোনো পরিকল্পনা নেই। কি ভাবছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ? যারা যারা প্রতিনিয়ত কৃষক বাজারকে দেখছেন, কিষাণ মান্ডিগুলোকে দেখছেন আপনাদের এলাকায়, কি অভিজ্ঞতা আপনার? সরাসরি জানান আমাদের কমেন্ট বক্সে।